দেখ বাপ ফুটো তোকে দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আমি চাচা আজকে আমি বেঁচে আছি কাল আমি নাও থাকতে পারি তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি শুনবি বাপ শোনা আমার চাচা দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ একটা অন্তত ভালো কাজ কর বাপ আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছেড়া বেড়া হয়ে গেছে তাই বলছি বাপ মরি তো একদিন যাবি দুনিয়া থেকে তোর নাক নস্কা সব মুচি যাবে তাই বলছি বাপ যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে যেতে পারিস তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়া গড়ি মারবি আর যদি পরিবর্তন করে দিয়ে যদি না পারিস তাহলে তুই নরকের আগুনে জ্বলিয়ে পুরো আঙ্গার হয়ে যাবে তুই শরীরটা পুরো পিতল হয়ে যাবে তাই বলছি বাপ শোনা আমার ওই ফাইল তোর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে করে আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিচ্ছিস বাপ তাই বলছি বাপ শোনা আমার আজ আছি কাল থাকবো না এই বেঁচে থাকতে থাকতি তুই যদি পারিস তাহলে ফাইল তোর বউটাকে ফিরিয়ে এনে দিদি তুই পারবি একটা চাচা সাহেবকে ও রাস্তা কিন্তু ফাইল তোর বউকে নিয়ে তার হাতে তুলে দিতাম কিন্তু সেটাও তো না সেটা হলো না তো আমরাও জানি তাই বলি কি এইভাবে আমরা যাব বল তুই যেমন করি হোক এম এলএ সাহেবের বাড়ি আজ ছদ্মবে দিয়ে তোর বউকে সমস্ত জিনিসটা বুঝিয়ে বল দোকান থেকে বাইক করে আসার চেষ্টা করবেন সাহেব যখন পার্টি অফিসে থাকবে তখনই তুই এই কাজটা করবি ঠিকই বলেছে না শুধু তোকে পোলটু মুরগির মতো খালপোস করবি গরম পানিতে ডুবাবে গরম পানিতে ডুবিয়ে রেহাই দিবে তাও দিবে না

কত ঝড় মেঘা সে চলে যায় আকাশ মনে রাখে না শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে তুমি আমি একিয়াছি আছি দুজনে গেছিলাম আগে পৃথিবী বদলে গেছে যাবে কি নতুন লাগে পরে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম সেই তোমাকে চুটা তুই এখানে ভালো ভোজন করেছি নাকি ভাই কেন টাকা আমি কি কালাম বাজারে একটা ধরো তো

জীবলে সব কিছু হারিয়ে গেল বাই টাকা সব হারিয়ে গেল ভগবান গো জানি না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনো পাঠাবে না তার কারণ মানুষের দিয়া যন্ত্রণা বড় যন্ত্রণা এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার আর পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খেল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তিলি বাস করছে কিন্তু আমি এমনই একটা হতভাগা একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি কিন্তু ভগবান একটা সত্যি কথা বলতো আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা বলতো যদি তুমি বলতে নাই পারো ভগবান তাহলে আর বেঁচে থাকে চাই না আমি মরে যেতে চাই তোমার বানানো এই সৌন্দর্যই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে আর সেটা আমি গরিব অসহায় বলে আমাকে সহ্য করতে হয়েছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় তাই মাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ পাইল করে খুলে দাও এই মানুষ রূপী পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না কে রে সাদা কুকুর পাগল নাকি রে আমার সামনে কে পাগল লাইকে পাগলে কামড়ি দিতে আরে এই এই শালা তো ফাই তবে আরে সুরে বাচ্চা তুইই তো খুইতে খুইতে পায় শুনতে কেটে গিয়েছে আমাদের গায় মাই চেরে বাড়া যেখানে বাগের ভাই সেখানেই শুনতে হয় এ সুরে বাচ্চা কোথা ছিলে এত দিন তো বে কোথা ছিলে বলতে পাচ্ছিস না নাকি তো কেন শালাকে বাদাম করে মারবো কোথা ছিলে বল এত দিন আমি জানি না কি গুডমর্নিং ভাই তুই এত বড় সাউজ জানি না বলছিস আমাদের সামনে তোমরা আমার আর আর কত ক্ষতি করবে বলো তো ক্ষতি যতদিন এমএলএ সাহেব বেঁচে থাকবে ততদিন মানুষের শরীর থেকে ব্লাড বাই করে ব্লাকে বিক্রি করব ভগবান বলে একজন মাথার উপরে আছে সে ঠিকই সঠিক বিচার করবে কি ওই উপরে আছে উপরে আছে সে তো আমিও জানি কিন্তু নিচে থেকে আছে সেটা তো জানা আছে কে তোর বাবা এমএলএ বিকাশ দত্ত ভগবান ফয়সালা করলে সময় লাগে আর আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব ফয়সালা করার আগেই তার রেজাল্ট বাই করে দেয়

তুমি কি বলছো আমার কিছু বলার নাই আমার পাথরে এটা তুই বাড়িতে শেষ কথা আব্বা আমি চাই না আমার তোমাদের বাড়িতে ঝগড়া হোক তোমরা তো আমাকে দিলা এবার আমার ভাগ্য আমাকে যেখানে আমি সেখানেই যাবো হ্যাঁ সে কি সে নায়িকো মানে কোথায় গেলো তাহলে সে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি এই সর্বনাশ কি কাজ করেছেন আপনি কেন কি হয়েছে তারি দিছি তো তাকে এম এল এ সাহেব লোকজন খুঁজে বেড়াচ্ছে তাকে যদি পেয়ে যায় তাহলে তাকে মেরে ফেলবে বাবা তোমার ধৈর্য সৈর্য তাকে যদি পেয়ে যায় তাহলে কি হবে কি আর হবে তার তো ভাগ্যটাই খারাপ তাকে মেরে ফেলবে